নমস্কার, Dipa's Sterling চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো নলেন গুড় দিয়ে পোয়া পিঠে। পোয়া পিঠে বানানো খুবই সহজ। যারা পিঠে খেতে ভালোবাসেন অথচ বানাতে পারেন না বা বানাতে গেলে ভেঙে যায়, তারা আমার পদ্ধতি ফলো করে বানিয়ে নিতে পারেন খুব সহজে পোয়া পিঠে। চলুন দেখে নেওয়া যাক পোয়া পিঠে বানানোর ভিডিওটা। পোয়া পিঠে বানাবার জন্য বাজারে প্যাকেটে যে চালের গুঁড়োটা পাওয়া যায় সেই চালের গুঁড়ো আমি ব্যবহার করেছি। এখানে আমি 200 গ্রাম চালের গুঁড়ো মেপে রেখেছি, এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। নেব 75 গ্রাম ময়দা, ওই একই বাটিরই হাফ বাটি। সুজি দেব 4 টেবিল চামচ। আপনারা শুধু চালের গুঁড়োতেও বানাতে পারেন, তবে পিঠেটা শক্ত হবে। এবারে দেব খেজুর গুড়। খেজুর গুড়টা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। আমি যদি দরকার হয় পরে টেস্ট করে আরও গুড় দেব। এবারে রুম টেম্পারেচারে রাখা দুধ দিয়ে একটা থিক ব্যাটার বানিয়ে নেব। দুধটা একবারে দেব না, যেরকম প্রয়োজন হবে সেই অনুযায়ী বারে বারে দিয়ে ব্যাটারটা বানাবো। আপনারা দুধের পরিবর্তে জল দিয়েও ব্যাটারটা বানাতে পারেন, তবে দুধ দিলে স্বাদটা বেশি ভালো হয়। এর সাথে মিল্ক পাউডারও দিতে পারেন, তাতে স্বাদটা বাড়বে। ব্যাটার বানাবার জন্য দুধের পরিমাণটা বেশ ভালোই লাগবে। সুজি দিয়েছি, সুজিটা ফুলে ব্যাটারটা টাইট হয়ে যাবে। সুজিটা ফোলবার জন্য আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। ব্যাটারটা হয়ে গেছে। এর মধ্যে দেব কিছু মৌরি। মৌরিটা না চাইলে নাও দিতে পারেন। মৌরিটা মিশিয়ে নেব। ব্যাটারটা যথেষ্ট ঠিক আছে, সুজিটা ফুলে আরেকটু টাইট হয়ে যাবে। এবারে ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দেব। আধ ঘন্টা পরে ঢাকাটা খুলব। ব্যাটারটা অনেকটাই ঠিক আছে। এবারে আরও একটু দুধ দিয়ে ব্যাটারটা আরেকটু পাতলা করে নেব। এই পিঠেটা বানানো খুবই সহজ। যারা পিঠে খেতে পছন্দ করেন তারা খুবই সহজে বানিয়ে নিতে পারেন। ব্যাটারটা বানাতে যে বাটিতে করে ময়দা মেপেছিলাম ওই বাটিরই এক বাটি আর একটু দুধ লেগেছে। ব্যাটারটার থিকনেসটা দেখুন, এই রকমই থাকবে, এর থেকে বেশি পাতলা বা থিক হবে না। ব্যাটার বানানো কমপ্লিট। ব্যাটারটার মধ্যে এক চিমটি নুন দিয়ে দেবো, এতে স্বাদটা ভালো হবে। নুনটা ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। টেস্ট করে নিয়েছি, এর মধ্যে আর গুড় দেওয়ার প্রয়োজন নেই। কড়াইয়ের মধ্যে রিফাইন্ড অয়েল দিয়ে হাই ফ্লেমে তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা দেখেই বুঝতে পারছি ভালো মতো গরম হয়ে গেছে। যদি বুঝতে অসুবিধে হয় তাহলে তেলের মধ্যে এক ড্রপ ব্যাটার দিয়ে দেখবেন ব্যাটারটা ভেসে উঠেছে। বুঝে নিতে হবে তেলটা হয়ে গেছে পারফেক্ট। এবারে তেলের মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে দেব।
প্রথমে পিঠেটা তেলের উপর ভেসে উঠবে, তলায় লেগে নেই, ভেসে উঠেছে। এবারে দেখুন আপনি ফুলে উঠবে। এই সময় আমি গ্যাসটা সিমে রেখে দেবো। পিঠেটা দেখুন নিজের থেকে ফুলতে শুরু করেছে। এবারে উল্টিয়ে দেব। কিছুক্ষণ হবে, তারপরে আরেকবার উল্টিয়ে দেব। পিঠেটা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নেব। যদি আরও বেশি লাল করে ভাজতে চান তাহলে আরও কিছুক্ষণ ভেজে নেবেন। পরের পিঠেটাও একই রকমভাবে ভেজে নেব। পিঠেটা ভাজা দেখাবার জন্য আমি কোনো রকম এডিট করলাম না। পিঠেটা ভেসে উঠতে শুরু হয়েছে। একসাথে একটার বেশি বানাবো না, একটার বেশি বানাতে গেলে পরেরটা ভালো মতো গোল হবে না। তেলের ওপরে ভেসে উঠেছে, এবারে নিজের থেকেই ফুলে যাবে। দেখুন, উল্টিয়ে দেব। প্রথমের পিঠে বানাবার সময় ভালো করে তেলটা গরম করে নিতে হবে, পরে সিম করে রেখে সব পিঠেগুলো ভেজে নিতে হবে। একই রকমভাবে সব পিঠেগুলোই বানিয়ে নেব। সব পিঠেগুলোই ভাজা হয়ে গেল। আপনারাও এইভাবে খুবই সহজে বানিয়ে নিতে পারেন বাজারের কেনা চালের গুঁড়ো দিয়ে টেস্টি নরম ফোলা ফোলা পোয়া পিঠে। আমার এই পোয়া পিঠে বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।